মুফতি আইনুল হুদা সাহেবের বক্তব্য শুনব। এই বক্তব্যের মাধ্যমে বুঝতে পারবো যে ফুরফুরা সিলসিলা হক না বাতিল, না আলা হজরতের আকিদা মানে কি হক না বাতিল, আমরা এখানে বুঝতে পারবো। আসুন আমরা আলোচনা শুনবো, তাহলে বেরেলিদের আসল রূপ এখানে দেখা যাবে।
আমরা কথা বলছি বেশ আগে থেকেই। আর দুঃখজনক হলেও সত্য যে এই বানোয়াটিদেরকে ওয়াজে দাওয়াত দিয়ে আমরাও কত বানোয়ার কিচ্ছা কাহিনী আমরাও শিখেছি, মনে করেছি যে এত বড় আল্লামা তিনি বয়ান করেছেন। এমনি তো আল্লামা উঠে দাঁড়াইলে, আচ্ছা যাই হোক, আসুন দেখি। এই হচ্ছে এখান থেকে শুরু মালফুজাত আলা হযরত। কয়েকটি পয়েন্ট ভালো করে খেয়াল রাখবেন। বক্তব্যকার, এটা আমরা পরিষ্কার করেছি, ইরশাদ করেন, ইরশাদ করেন তিনি স্বয়ং নিজের অতিথিদের মেহমানদারি করেন। কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয়বারের উপস্থিতিতে যেসব পুরস্কার মহানবী থেকে পেয়েছেন তা উল্লেখ করত ইরশাদ করেন, তিনি স্বয়ং নিজের অতিথিদের মেহমানদারি করেন। হুজুর তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের উম্মতের আউলিয়াদেরও এই শান। হযরত সৈয়দ আহমদ বদবী কবির রহমতুল্লাহ আলাইহি, যার খুশরুজ শরীফ মিশরে হয়। আচ্ছা, একটা কথা এখানে বলেন, এই যে হজরত, এখানে হজরত হজরত, আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলি, আমরা হজরত আদম আলাইহিস সালাম বলি, আমরা হজরত আবু বকর সিদ্দিক বলি, আমরা হজরত ওমর বলি, হজরত ওসমান, হজরত আলী, আমরা সবার নামে হজরত বলি, আর ওনাকে আমরা আলা হজরত বলি, বলা হয়। এটা তো হতে পারে না, কারণ যেহেতু সবাইকে আমরা হজরত বলি, আলা হজরত যদি কেউ হন তাইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হবেন। তো এই বিষয়টা ওলামায়ে কেরামের খেয়ালে আনা উচিত। যেহেতু আমরা নবী রাসূল সাহাবায়ে কেরাম তাদের নামের সাথে হজরত বলি, তাইলে এখন যদি কাউকে আলা হজরত বলতে হয় তাইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বলতে হবে। বিশেষ কোনো এলাকার কোনো ঘটনা, যাই হোক আমি সেদিকে যাচ্ছি না। আমরা আলা হজরত আমরা বলি, আলা হজরত। তো আলা হজরত বললেন মদিনা শরীফে দ্বিতীয়বার আসার পরে তাকে যেসব মেহমানদারি করা হয়েছে বা পুরস্কার দেওয়া হয়েছে এই প্রসঙ্গে বললেন যে আল্লাহ রসুল শুধু নিজে নন, হুজুরের উম্মত আউলিয়া তারাও এই মেহমানদারি করেন বা পুরস্কার দেন। এরপরে হজরত সৈয়দ আহমদ বদাবি কবির রহমতুল্লাহ আলাইহি, যার খুশরুজ শরীফ মিশরে হয়, মাজার শরীফে তার খুসরু শরীফের দিন প্রতি বছর জামাত হয় এবং তার মিলাদ পড়া হয়। ইমাম আব্দুল ওয়াহাব শাহরানি, ইমাম আব্দুল ওয়াহাব শাহরানি, ভালো করে দেখুন, ইমাম আব্দুল ওয়াহাব শাহরানি, সৈয়দ আহমদ বদবী। ইমাম আব্দুল ওয়াহাব শাহরানি কুদ্দিস সিররুহু আবশ্যকভাবে প্রতি বছর উপস্থিত হতেন। নিজ গ্রন্থেও খুবই প্রশংসা করেছেন। কয়েক পৃষ্ঠা ব্যাপী মজলিসের অবস্থা বর্ণনা করেছেন। তিন দিন ব্যাপী মজলিস হতো। একদা তার বিলম্ব হয়, তিনি সর্বদা একদিন পূর্বে উপস্থিত হতেন। ওইবার শেষ দিন পৌঁছেন। যেসব আউলিয়া মাজারে মুরাকাবারত ছিলেন তারা বলেন, দুদিন ধরে কোথায় ছিলেন? হজরত মাজার মুবারক থেকে পর্দা তুলে বলেছেন, আব্দুল ওয়াহাব এসেছে, আব্দুল ওয়াহাব এসেছে। তিনি বলেন, হুজুরের আমার আসার অবগতি হয় কি? তারা বলেন, অবগতি কিভাবে? হুজুর তো বলে বলছেন, যতই দূর থেকে কোনো মানুষ আমার মাজারে আসার ইচ্ছা করে না কেন, আমি তার সঙ্গে হই, তাকে হেফাজত করি। যদি তার এক টুকরো রশি চলে যায়, আল্লাহ তাআলা আমা আমাকে জিজ্ঞাসা করবেন। অতঃপর বলেন, তার প্রতি বিশেষ মনোযোগ ছিল এবং তিনিও তার জন্য নিবেদিত ছিলেন, তাই হজরতের তার প্রতি বিশেষ ভালোবাসা ছিল। আল্লাহর কাছে তার সম্মান ও অবস্থান কিরূপ তাহা তাহলে তাকে দেখতে হবে। তার হৃদয়ে আল্লাহর সম্মান ও মর্যাদা কিরূপ, ওই পরিমাণ তার মর্যাদা ও আল্লাহর কাছে হবে। সরি, হজরত সৈয়দি আব্দুল ওয়াহাব শীর্ষস্থানীয় অলি ছিলেন। হজরত সৈয়দি আব্দুল ওয়াহাব শীর্ষস্থানীয় অলি ছিলেন। হজরত সৈয়দি আহমদ বদবী কবিরের মাজার শরীফে অনেক বেশি জমায়েত ও জনজট হতো। উক্ত সমাবেশে আসার পথে এক বণিকের দাসীর উপর দৃষ্টি পড়ল। তৎক্ষণাৎ দৃষ্টি ফিরিয়ে নেন। হাদিসে আছে, আন-নাজরাতুল উলা লাকা ওয়াস সানিয়াতু আলাইকা, প্রথম দৃষ্টি ক্ষমা, দ্বিতীয় দৃষ্টিতে সবার দ্বিতীয় দৃষ্টিতে জবাবদিহিতা আছে। অর্থাৎ প্রথম দৃষ্টিতে কোনো পাপ হবে না, দ্বিতীয় দৃষ্টিতে পাপ হবে। যাক, তিনি দৃষ্টি ফিরিয়ে নিয়েছেন, তবে মহিলাটি তার পছন্দনীয় হয়। প্রথমে বললেন বিশিষ্ট ওলি ছিলেন, শীর্ষস্থানীয় ওলি ছিলেন। একজন শীর্ষস্থানীয় ওলি একটি মেয়ের প্রতি তার প্রথম নজরেই তার পছন্দ হয়ে গেছে, মানে ওলিদেরকে কলঙ্কিত করা হচ্ছে এখানে। এই দুইজন দুইজন শীর্ষস্থানীয় ওলি, এই দুইজন ওলিকে কলঙ্কিত করা হচ্ছে বানোয়াট কিচ্ছা দিয়ে।
যাই হোক, এটা আপনারা মনে রাখবেন। সৈয়দ আহমদ বাদাউই, আব্দুল ওয়াহাব শাহরানি মাজারে আসার পথে, মাহফিলে, মিলাদ মাহফিলে আসার পথে রাস্তায় দাসীর উপর দৃষ্টি পড়ল, দৃষ্টি ফিরাইয়া নিলেন অবশ্য, তবে তার পছন্দ হয়ে গেল। যখন তিনি মাজারে আসেন, এরশাদ করেন, আব্দুল ওয়াহাব, ওই কৃতদাসীটি কি পছন্দনীয় হয়েছে? মাজারে আসতেই মাজার থেকে সৈয়দ আহমদ বাদাউই তিনি বললেন যে আব্দুল ওয়াহাব, দাসীটা কি তোমার পছন্দ হয়েছে? আরজ করি হ্যাঁ। নিজ শায়েখের কাছে কোনো কথা গোপন না রাখা উচিত। নিজ শায়েখের কাছে কোনো কথা গোপন না রাখা উচিত। নিজ শায়েখের কাছে কোনো কথা গোপন না রাখা উচিত। প্রিয় দর্শক শ্রোতা, নিজ শায়েখ হিসাব মিলাও, নিজ শায়েখ কেমন হলো? সৈয়দ আহমদ বাদাউই ওনার ওফাত হলো ছয়শত পঁচাত্তর হিজরিতে। ইমাম আব্দুল ওয়াহাব শাহরানির জন্ম হলো আটশত আটানব্বই হিজরিতে, সোয়া দুইশত বছরে, প্রায় সোয়া দুইশত বছরের তফাত। তাইলে সৈয়দ আহমদ বাদাউই ইমাম আব্দুল ওয়াহাব শাহরানির নিজ শায়েখ হলেন কি করে? ইমাম আব্দুল ওয়াহাব শাহরানির তসউফে তিনজন শায়েখ আছেন। এই তিনজনের মধ্যে একজনও আহমদ আহমদ বাদাউই নন, হতেই পারেন না। সোয়া দুইশো বছর আগে যার ওফাত হয়েছে তিনি নিজ শায়েখ হন কি করে? বাপু এবার হিসাব মিলাও। বিভিন্ন ব্যাখ্যা আমরা দেখছি, আসলেই তাদের কোনো কোনো জবাব দেখে আমার ওটাই মনে হয়েছে যে আসলেই নেটওয়ার্কে কোনো গণ্ডগোল দেখা দিয়েছে। কারণ নেটওয়ার্কে গণ্ডগোল না হলে এই ধরনের যে মানুষ একটা কথা বলে না, কেউ কেউ বলেন পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, আবার কেউ কেউ বলেন ছাগলে কিনা বলে পাগলে কিনা শোনে। এই ছাগলে কিনা বলে পাগলে কিনা শোনে, নেটওয়ার্কে গণ্ডগোল। হিসাব মেলাও বাপু, নিজ শায়েখের কাছে কোনো কথা গোপন না রাখা উচিত। এরশাদ করেন, ঠিক আছে, আমি উক্ত দাসী তোমাকে দান করেছি। এই সময় আটশত আটানব্বই হিজরিতে ওনার আটশত আটানব্বই হিজরিতে ওনার জন্ম, নয়শত তিয়াত্তর হিজরিতে ওনার ওফাত হলো ইমাম আব্দুল ওয়াহাব শাহরানের। এই সময় এই সময় এই সময়কে আমরা মধ্যখানে একটা টাইম নিয়ে মনে করেন আট নয়শত পঞ্চাশ হিজরির দিকে, নয়শো বিটুইন নয়শো চল্লিশ পঞ্চাশের ভিতরে মনে করুন, এই সময় কি দাস দাসী প্রথা ইসলামে ছিল?
ইসলামের সেই প্রথম জামানা থেকে দাস দাসীদেরকে মুক্তি দেওয়া হয়েছে, যেহেতু এটা আগে থেকে প্রচলন ছিল, একসাথে একই অর্ডারে শেষ করা যায়নি। বিভিন্নভাবে দাস দাসীদেরকে স্বাধীন করে দেওয়া হয়েছে, আজাদ করে দেওয়া হয়েছে, তাদেরকে মানুষের অধিকার দেওয়া হয়েছে, তাদেরকে মানুষ সমাজে মানুষের অধিকারে তাদেরকে লালন করা হয়েছে, পূর্ণ অধিকার তাদেরকে দেওয়া হয়েছে। স্বাধীন হওয়ার জন্যে বিভিন্ন পথ দেওয়া হয়েছে, বিভিন্ন গুণের কাফারা হিসাবে দাস দাসী আজাদ করে দেবে, নিজে ইচ্ছা করে আজাদ করে দেবে, অথবা যদি দাস বিনিময় দিতে পারে তাইলে আজাদ করে দেওয়া হবে। বিভিন্নভাবে ইসলামের শুরু থেকে নিয়ে দাস দাসীদেরকে আজাদ করে দিয়ে, যা একটা ইতিহাসের অভিশাপ ছিল, ইসলাম প্রতিষ্ঠা করেছে যে ইসলাম এই এই বিশ্বে কেউ দাস আর কেউ মুনিব থাকা উচিত না। মুনিব আল্লাহ রাব্বুল আলামিন, আর সবাই আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা। ইসলাম এটাকেই প্রতিষ্ঠা করেছে। এই সময় কি কোনো যুদ্ধ হয়েছিল? এই সময়ও কি দাস দাসী প্রথা ছিল? এই নয়শত তিয়াত্তর হিজরি, নয়শো পঞ্চাশ হিজরি, এই সময়ও কি মানুষ বিক্রি কিনে হতো? এটা প্রমাণ করতে হবে। আর এক মিয়া যেহেতু বললেন, ওই যে পরবর্তীতে আসবে, আসুন শেষ করে নেই। ইরশাদ করেন, মাজার থেকে ইরশাদ করেন, ঠিক আছে, আমি উক্ত দাসী তোমাকে দান করেছি, এখন আমি নীরব, দাসী তো বণিকের, আর হুজুর দান করেছেন। তৎক্ষণাৎ উক্ত বণিক উপস্থিত হন এবং তিনি দাসীকে মাজার শরীফে মান্যত করে দেন। মাজার শরীফে মান্যত, একজন জিন্দা মানুষকে মাজার শরীফে মান্যত। মান্যত শুধু আল্লাহ রাব্বুল আলামিনের, মান্যত শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নামে, কসম শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নামে। তো মাজার শরীফে মান্যত করে দেন, খাদেমকে ইশারা করেন, তিনি তাকে উৎসর্গ করেন। খাদেমকে ইশারা করেন, খাদেমকে কবর থেকে, বানোয়াট কাহিনী, খাদেমকে কবর থেকে সৈয়দ আহমদ বাদাউই ইশারা করেন আর তিনি এই দাসীকে উৎসর্গ করেন। ভণ্ডদের কারবার যেটা। এরপর এরশাদ করেন আব্দুল ওয়াহাব, এখন বিলম্ব কেন? এই এরশাদ এই এরশাদ করেন বলতে এখানে খাদিমকেও বলা যেতে পারে, অথবা মাজার থেকে সৈয়দ আহমদ বাদাউই তিনি বলেছেন, এরশাদ করেন আব্দুল ওয়াহাব, এখন বিলম্ব কেন? অমুক কক্ষে নিয়ে যাও এবং নিজ প্রবৃত্তি প্রয়োজন পূর্ণ করো। নিজ প্রবৃত্তি, নিজ প্রবৃত্তি, পরফলা বরিকার তয়তর শিকার, এবং নিজ প্রবৃত্তি প্রয়োজন পূর্ণ করো। কিন্তু তাদের ব্যাখ্যা হলো, এই হজরতিদের ব্যাখ্যা হলো যে এটা রুমে নিয়ে যাও, এখানে তো লোকজন আছে, রুমে নিয়ে যাও, সেখানে নিয়ে তুমি শাদি করো। যদি শাদি হয় তাইলে রুমে কেন হবে? শাদি হলে তো বাইরে মানুষের সামনে হবে। আর যদি শাদি হয় তাইলে দাসী কেন হবে? শাদি তো হবে স্বাধীন মহিলাকে, দাস দাসীকে বিয়ে শাদি করা হয়? আসলে এদের এদের নেটওয়ার্কে গন্ডগোল। দাস দাসীকে শাদি করা হয় যখন দাস দাসীর প্রথা ছিল। তো প্রমাণ করতে হবে যে এই নাইন সেভেন্টি থ্রি পর্যন্ত দাস দাসী প্রথা ছিল, মানুষ বিকিকিনি ছিল। এই প্রায় এক হাজার বছরে এক হাজার বছরে ইসলাম বিভিন্নভাবে দাস দাসীকে আজাদ করে মানুষের অধিকার দিয়ে, এরপরেও ইসলাম পারে নাই। এক হাজার বছর পরেও এই বিশ্বে মাজারে দাস দাসী মান্যত করা হতো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাজারে দাসী মান্যত, মাজারে মেয়ে মান্যত। এই বানোয়াট কাহিনী দিয়ে হযরতজি কি প্রমাণ করছেন? কি প্রমাণ করছেন? এই যে ওলিয়া উলিয়া সম্পর্কে মানুষের খারাপ ধারণা হয়েছে এমনিতে না, আর মাজার মাজার কেন্দ্রিক যে ভণ্ডামি, এইসবগুলা তো এখান থেকেই উৎস নাকি আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ ভালো জানেন। তো মাজারে বলে দিলেন সেখানে নিয়ে যাও, দেখেন এখানে এবং নিজ প্রবৃত্তি প্রয়োজন পূর্ণ করো। ওদের যদি হায়া হতো তাহলে তারা বলতে পারতেন যে এটা হয়তো আহ বানোয়াট কাহিনী, কোথাও শুনেছেন লিখে দিয়েছেন। না, এটাকে প্রমাণ করতে হবে। এখন আরো কত কিছু, কত হাদিস ব্যবহার করে, মাআদ আল্লাহ, আল্লাহর হাদিসে কুদসি, ওলিয়া উলিয়া মান তাকাররাবা ইলাইয়া আবদুন বিন নওয়াফিলি হাত্তা কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি, ওই হাদিস যে আল্লাহর মকবুল কোন বান্দা তারা নফল বন্দেগীর মাধ্যমে আল্লাহর করিব হয়, নফল বন্দেগীর মাধ্যমে আল্লাহর করিব হয়, এই মাজারে এই নারী ব্যবসা করে নয়, নফল বন্দেগীর মাধ্যমে আল্লাহর করিব হয়। এরপরে তাদের চোখ আল্লাহর চোখ হয়ে যায়, হাত আল্লাহর হাত হয়ে যায়। তো এরপরে আল্লাহর পছন্দ, আল্লাহর আল্লাহর কোনো বান্দার পছন্দ হয়ে গেলে তখন এই হাদিসটাকে এখানে ব্যবহার করে।
ইসলামের প্রথম যুগে দাস দাসীর প্রথা যে সময় ছিল ওই সময়ের কোনো হাদিস এখানে ব্যবহার করে, কিন্তু এটা বলতে পারে না যে এই কাহিনী বানোয়াট হতে পারে। হিসাব মিলাও, নিজ শেখের কাছে দুইশো সোয়া দুইশত বছর জন্ম, সোয়া দুইশত বছর পরে জন্ম নিয়া আব্দুল ওয়াহাব শাহরানির নিজ শেখ কি করে সৈয়দ আহমদ আল বাদাবি হলেন? ইসলামের ইতিহাসের এক হাজার বছর পরেও কি দাস দাসী প্রথা বাকি ছিল? মানুষ কেনা বেচা বাকি ছিল? ইসলাম আসার এক হাজার বছর পরে এই মাজারে নিয়া মেয়েকে মান্যত করা, এটা কোথা থেকে আসলো? কোন ধর্ম, কোন ধর্মে এটা যে মাজারে দাসী হোক আর মেয়ে হোক তাকে মান্যত মাজারে দিয়ে দিলাম, আর এরপরে মাজারের খাদেমের প্রতি ইশারা হবে, তিনি উৎসর্গ করে দেবেন, আর এরপরে একজনকে ডেকে বলবেন তুমি নিয়ে যাও অমুক রুমে, নিয়ে হাজত পূরণ করো। ছি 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 ছি। নিজ প্রবৃত্তি, নিজ প্রবৃত্তি প্রয়োজন পূর্ণ করো, নিজ প্রবৃত্তি প্রয়োজন পূর্ণ করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা যদি ভণ্ডামি না হয়, ইনসাফের সাথে যেই পক্ষের মানুষই হন, যিনি আমাকে দোয়া দেন উল্টা দোয়া দেন, উভয় বলুন, এটা যদি ভণ্ডামি না হয় তাহলে কোনটা ভণ্ডামি? এগুলার নাম মাজার। আসলে এই কাহিনী ভুয়া, মিথ্যা, বানোয়াট। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, বাসা নাই। কিন্তু আজব ব্যাপার হলো এইটাকেও, এই ঘটনাটাকেও মানার মতো কিছু মানুষ এখনো দুনিয়াতে বাকি আছে। তার মানে মাজারে নিয়ে মেয়ে মান্যত করার মতো কিছু মানুষ, এই ধর্মের কিছু মানুষ এখনো বাকি আছে। আর মাজারে নিয়ে মেয়ে মান্যত করার পরে সেখান থেকে ইশারা হবে আর খাদিম উৎসর্গ করে দিবেন, তারপরে বলে দিবেন কবর থেকে হোক আর না হয়, খাদিম নিজে বলে দিবেন, হে অমুক, হুমরা সুমরা কেউ যদি দেখায় অমুক, তুমি নিয়ে যাও অমুক রুমে। ছি ছি ছি।